আমরা ইউজুয়ালি চিনি আর লেবুর রস মেশাই, মিশিয়ে সেটাকে অ্যাপ্লাই করি, কিন্তু আমি এখানে চিনি লেবুর রস লাগাই না। অল্প একটু সর্ষের তেল নিয়ে আসি এবং যে কোনো তুলো বা যে কোনো কাপড় দিয়ে সেটাকে যখন পুরো মেহেন্দিটা শুকিয়ে যাবে, একটু যেন মেহেন্দিটা কাঁচা না থাকে, তখনই এই সর্ষের তেলটা দিয়ে পুরোটাই ড্যাব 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 করে আমাদের মেহেন্দির ওপরে অ্যাপ্লাই করে নিতে হবে। মেহেন্দির কালার কিন্তু আমাদের শরীরের তাপমাত্রার উপরে ডিপেন্ড করে, মানে আমাদের বডি টেম্পারেচার যত হাই হবে মেহেন্দির কালার কিন্তু ততটাই সুন্দর আসে। সর্ষের তেলটা লাগিয়ে একটু ওয়েট করে তোমরা তাওয়ার সেক নিতে পারো, অথবা যদি বাড়িতে রুম হিটার থাকে রুম হিটারের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ গরম হাওয়া নিতে পারো। আমি তাওয়া সেক নিইনি, রুম হিটারের সেক নিয়েছি, তাই তোমাদের ভিডিওতে আর দেখাতে ভুলে গেছিলাম। তাওয়া সেক নিলে তাওয়াতে চার পাঁচটা মতো লবঙ্গ ফেলে নেবে, কারণ লবঙ্গ কিন্তু মেনথলের কাজ করে এবং মেনথল আমাদের বডি টেম্পারেচার হাই করে। লক্ষ্য করলে দেখতে পাবে অনেক মেহেন্দি আর্টিস্ট কিন্তু মেহেন্দি শুকোনোর পর তাতে ভলিনি স্প্রে করে। ভলিনি স্প্রেটা কেন করে? যাতে আমাদের সেই মেহেন্দির জায়গাটুকুর টেম্পারেচার হাই হয়ে যায় এবং মেহেন্দির কালারটা আমাদের স্কিনে খুব ভালোভাবে।